কি তোমরা ফুটবল খেলতেছো নাকি?
না, আমরা লুডো খেলতাছি।
এ ভাই, আপনি হে লোকটা না যায় অস্ট্রেলিয়াতে বিরাট কোহলি লগে ফুটবল খেলেছেন, তিন শূন্য হারছিলেন।
তিন শূন্য করলে আমি দিচ্ছি।
ও আচ্ছা ভাই, তাহলে আমরা মনে হয় ভুল দেখছি।
ভাই, আপনি একটা স্কিল দেখেন তো।
তোমরা স্কিল দেখবা? আসলে এই নর্মাল মাঠে তো আমার খেলা অভ্যাস নেই, আমি তো বিদেশের মাটিতে খেলি, রোনালদো বিরাট কোহলির সাথে ফুটবল খেলি। আচ্ছা তোমরা যখন এত করে বলছো তাহলে তোমাদের একটা স্কিল দেখাই। আচ্ছা তোমাদের মধ্যে সবথেকে ভালো প্লান্টি কে মারতে পারে?
আমাদের এখান থেকে সবচেয়ে ভালো পিলান্টি শট মারতে পারে সেলোয়ার।
সেলুয়ার? এটা আবার কে? ওকে ডাকো তো।
সেলোয়ার,
কি ওস্তাদ বলেন?
তোর পিলান্টিক শট দেখতে এসেছে অস্ট্রেলিয়া থেকে।
তুমি ফ্রি কিক মারবা? আচ্ছা তাহলে আমি গোলকি দাঁড়াই, থেকে তুমি কেমন শট মারতে পারো।
হালার গালায় মরে গেল গানি। দৌড় দে।